তুমি ধরো, লও। Thank you, thank you. হাঁপিয়ে গেছে। এ তো তুমি আজকে ভাত কি দিয়ে খাইছো? আমাদের অডিয়েন্সের মাধ্যমে বলে দাও।
জি, মরগের গোস্ত দিয়ে খেয়েছি।
হ্যাঁ, তুমি চাওয়া মারতেছো, আমি দেখছি তুমি আজকে ডাল দিয়ে ভাত খাইছো। দেখেন খাইতেছি, ভিডিওটা পুরো কাপল ব্লগের মতন হয়ে যাচ্ছে, আমি চিটতেছি খাইতেছি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের মতন বরাবর আবারও আমার চ্যানেলে আপনাদেরকে welcome. তো let's go, আমরা আজকে পাহাড়ে যাবো, আসো। এই আজকে আমাদের টিমের সাথে একজন জড়িত হয়েছে। এই গাইস, তোমার নাম কি?
জি, আমার নাম সাইফুল।
আর তোমার নাম তো বলা হয়ে গেছে।
আমার নাম রিহেন।
তো আজকে আমরা যাচ্ছি ব্রিকফিল্ডের পাহাড়ে কালকের মতন। তো সবাই আমাদের সাথে থাকো, আসো গাইস। কালকের মতন আমরা আবারও আজকে এনজয় করতে চলে এসেছি আপনাদের মাঝে। তো আপনারা অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওর মধ্যে, আমরা বেশি বেশি করে আপনাদের থেকে সাপোর্ট দরকার, নাকি জাকের? কিছু বলে দাও আমাদের অডিয়েন্স।
জি, তো আপনারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
তোমার মুখটা দেখার জন্য মানুষ এক্সাইটেড।
না না, আমি এখনো ফেস্টিভ্যাল করি নাই, বুঝছো?
কালকে তো তোমার ফেস্টিভ্যাল হয়ে গেছে, আজকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও। তো সবাই আমাদের ভিডিও দেখবেন আর এনজয় করবেন, আর অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আসো, let's go, আমরা তাই পাহাড়ে যাবো। আসো আসো আসো, জাকিরকে ডাকো, জাকিরকে ডাকো,
হে জাকের, আসো আসো আসো, জাকের, জাকের আসো।
তো ভাইয়া আমাদের আরেকটা চ্যানেল
মজা হবে, আসো আসো। আর গাইস তোমরা যারা যারা দেখছো অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিবা।
আসো গাইস, আসো।
আর এখানে অনেক ধুল বালু, যদি বিশ্বাস করতে আমাদের পা পুরো ভরে গেছে, আমার পাটা দেখো। আসো আসো। আর যারা দেখতেছো অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করেন না কেন মিয়া, আসেন। আমার সাথে আমার বন্ধু ব্লগ করতেছে, আসো আসো।
দেখেন আমাদের
দেখেন আমাদের ক্যামেরাম্যান হাঁপিয়ে গেছে। এ তো তুমি আজকে ভাত কি দিয়ে খাইছো? আমাদের অডিয়েন্সের মাধ্যমে বলে দাও।
জি, মরগের গোস্ত দিয়ে খেয়েছি।
হ্যাঁ, তুমি চাওয়া মারতেছো, আমি দেখছি তুমি আজকে ডাল দিয়ে ভাত খাইছো। এ সত্যি কথা বলো, সত্যি কথা বলো, মিথ্যে কথা বলো।
জি সত্যি সত্যি, আমি মরগের গোস্ত দিয়ে খাইছি।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলো।
মরগের গোস্ত দিয়ে খাইছি।
আর কি দিয়ে খাইছো বলবা না, শরম করতেছেন। আমাদের নতুন ব্লগে নতুন, ও নতুন নতুন। আর তুমি কি দিয়ে ভাত খাইছো জাকির?
আমাদের আজকে
এ ফেস্টিভ্যাল হয়ে গেছে, ফেস্টিভ্যাল হয়ে গেছে।
রান্না করছে মুরগির মাংস।
এ তুমিও বাবুর মরতেছো। আর কি, আর কি রানছে?
সত্যি সবাইকে বলো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে।
তোমার চ্যানেলের নাম কি? দেখছেন নিজের মার্কেট নিজে করে নিতেছে আমার বন্ধুরা।
তো তুমি আজকে ব্লগের জন্য কিরকম এক্সাইটেড?
এই তো আছি।
তো তুমি কি ঢাকায় থাকো নাকি এলাকায় থাকো?
আমি ঢাকায় থাকি, মাত্র কালকে আসলাম নোয়াখালীতে।
চলো তোমাদের সবাইকে আমাদের এত সৌন্দর্য ভিউ দেখাই, আসো let's go. দেখেন গাইস, দেখেন আমাদের টিকটকাররা দেখেন কি করতেছে, দেখেন একজন ছবি তুলতেছে আর একজন ভিডিও করতেছে। ও মাই গড, এ তোমার ইউটিউব চ্যানেল, তোমার টিকটক আইডির নাম কি? এ hello WhatsApp.
Rihen one.
Oh my god. So guys, যারা যারা দেখতেছেন অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন, অবভিয়াসলি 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 সাবস্ক্রাইব করেন মিয়া। সবাই সাবস্ক্রাইব করেন, বলে দাও বলে দাও,
সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আসো
আরো আছে দুল দুল।
দূর। সো গাইস, আপনারা যদি আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট না করেন তাহলে তো আমরা,
এই যে আমার ভিডিও তো মাস্ক লাগাই না, একদম বিনোদন হবে,
আসো আসো
আসো আসো
বিনোদন বিনোদন
বিনোদন।
আসো, বিনোদন হবে।
হবে।
তো আমাদের এই তুই জায়গার দ্বারা আমাদের একটা মানে 50K একটা চ্যানেল ছিল, ওইটা মানে হ্যাক হয়ে গেছে। সো আমরা নতুন একটা চ্যানেল খুলছি, সবাই আমাদেরকে উড়াদুরা সাপোর্ট করেন, উড়াদুরা গাইস। সো গাইস, আমরা এখানে ব্লগ ট্লগ বানিয়ে মানে ভিডিও টিডিও করে এখানে আমরা খেতে চলে আইছি।
সঙ্গ বাসে ইয়ে কেন ইয়ে থাকো
আমাদেরকে আজকে আমাদের জাকির খাবার।
এই তো মনে হয়
তো সাইবুল, তোমার থেকে কিরকম লাগতেছে?
আনোয়ারে চিনো নি? আনোয়ার, হ্যাঁ, হাতরে ইয়েন থাকেনি,
আমাদের অনেক ভালো লাগতেছে।
জাকের, জাকের তোমার থেকে কেমন লাগতেছে?
হাতরে ইয়েন থাকেনি।
এই বন্ধু কেমন লাগতেছে?
এই তো লাগে ভালো।
ছোট মিয়া তোমার নাম কি?
মোহাম্মদ মাহফুজ।
ও, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
সবাইকে সবাইকে বলে দাও যে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে, বলে দাও।
হ্যাঁ, ছোট মেয়ে ভালো আছে।
আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে।
Thank you thank you thank you. সবাই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। So let's go. সবাই সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন। দেখেন গাইস, দেখেন খাইতেছি, ভিডিওটা পুরো কাপল ব্লগের মতন হয়ে যাচ্ছে। আমি চিটতেছি খাইতেছি। ছোট মেয়ে ধরো, লও। Thank you thank you. ঠিক আছে আসো।
এই ঠিক আছে কেন?
ছোট মেয়ে যাইতেছি, সবাইকে টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
সো গাইস, আজকে এখানে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা আজকে বাড়ি চলে যাবো। আসো, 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 আসো। Let's go, let's go,
Let's go.
তাড়াতাড়ি করে আসো, সন্ধ্যা হয়ে গেছে।
নষ্ট হয়ে শুরু করে।
আসো, আসো।
So guys, দেখছে।
এখানে কিছু ছাপড়ি পোলাপাইন চলে আসে, যার জন্য আমরা এখানে চলে যাই। তো আসো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই কথা যাতে বারবার না বলা লাগে, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। আসো, আসো, আসো। এই সুন্দর করে হাঁটে হাঁটে আসো। এখানে অনেক ধুল। Let's go, let's go. প্রাকৃতিক সবগুলো দেখাও, সবগুলো দেখাও, আমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো সবগুলো ঘুরে ঘুরে দেখাও। আসো, জাকির এদিকে আসো। জাকির, ব্লগ শেষ করে দিব। তো গাইস, এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এই কথা যাতে বারবার বলা লাগে, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব।